জুলাই বিপ্লব যারা সত্যিকার অর্থে হৃদয় ধারণ করেছে, তাদের মধ্যে অন্যতম ওসমান হাদী। কারণ আমরা দেখেছি এই জুলাই বিপ্লবের নাম দিয়ে কতজন ক্ষমতা পেয়ে, দুই দিনের ক্ষমতা পেয়ে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। এই জুলাই বিপ্লবের নাম দিয়ে কতজন জুলাই বিপ্লবটারে কেজি দরে বিক্রি করে দিছে। কিন্তু ওসমান হাদী এমন যুবক যে তার প্রচারণাটা শুরু করতো ফজরের নামাজ পড়ে। হয়তো মুখে দাড়ি নাই, লম্বা জামা নাই, কিন্তু বিশ্বাস করেন, দেশ প্রেম এবং ইমানে তার কোনো ঘাটতি ছিল না। এমন এক যুবক, এই যুবকদের এদেশের জন্য দরকার আছে না নাই? এই যুবকেরা যদি কোনোদিন বাংলাদেশের দায়িত্বে যেতে পারে, সেদিন ভারত প্রেমের রাজনীতি বন্ধ হয়ে যাবে। আর এটা ভারত প্রেমীরা সহ্য করে না। এই জন্য এই যে ওসমান হাদিকে কারা গুলি করলো, কারা মারলো, আজ পার্শ্ববর্তী দেশ ভারত স্বীকার করলো যেটা আমাদেরই গোয়েন্দা সংস্থার মাধ্যমে এটা আমরা করেছি। তার মানে কি বুঝলেন? এদেশে দেশপ্রেমের প্রশ্নে, ইমানের প্রশ্নে যারা এগিয়ে যাবে, পার্শ্ববর্তী দেশের দাদা বাবুরা তাদেরকে টার্গেট করবে। ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিকদের বিরুদ্ধে একা দাঁড়িয়ে গিয়েছিলেন। গোটা সমাজ মুশরিক, গোটা সমাজ ব্যবস্থার বিপরীতে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম একা দাঁড়িয়ে গিয়েছেন। আজও যদি মুশরিকদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়িয়ে যাওয়া লাগে, আমরাও প্রস্তুত আছি না নাই?